নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel Purulia blog two. আর আজ আমি পৌঁছে গেছি বাম মানবাজার থানার অন্তর্গত বামনি গ্রামে, যেখানে আজ হাই ভোল্টেজ কাড়া রয়েছে, কাড়া লড়াই। তো এখানে যে হাই ভোল্টেজ কাড়া লড়াই রয়েছে তা আমি তিন নম্বর যেটা আর কি এখানে জোড় আছে ওখানে এসে গেছি। তো আমি জেনে নেবো কোথা থেকে এসেছে এবং কাড়ার প্রস্তুতি কেমন আছে আর কি, তো আপনাদের সাথে তুলে ধরবো। তো আমি চলে যাচ্ছি সরাসরি সাক্ষাৎকারে। তো কাকু আপনাকে নমস্কার।
হ্যাঁ নমস্কার।
তো আপনার নাম ঠিকানাটা বলুন।
নাম হচ্ছে ভীমচন্দ্র রাজা, গ্রাম দামদা, পোস্ট দামদা, থানা কেন্দা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে মানে কাড়ার প্রস্তুতি কেমন আছে?
খারাপ পশু দেখতেই পাচ্ছেন আপনারা, যেমন খারাপ আছে সেরকম। হ্যাঁ ভালোই আছে।
আচ্ছা, মোটামুটি ভালোই আছে নাকি?
হ্যাঁ
লড়াই তাহলে সেই লেভেলেরই হবে নাকি?
এই লেভেল মানে কি, আমার কাড়া ওই ছয় ছক্কা বলে আউট হয়, হ্যাঁ মানে ফুল টস পালে আউট হয়ে যায়, সেই খারাপ ওটা।
ছক্কা বলে আউট। আচ্ছা আচ্ছা, ফুল টস বলে আউট হয়ে
হ্যাঁ চেষ্টা আউট হয়ে যায়, কিন্তু শর্ট পিচ যদি পায় তাহলে দু একবার খেলবে।
খেলবে কি, মানে লড়াই দর্শককে দেখাবে কি, আর লড়াই সেই লেভেলেরই হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ চেষ্টা করবে। হ্যাঁ সেই লেভেল হবে।
তাহলে
না হওয়াটাই ভালো বটে।
হুম আমরা ঘর থেকে মোটামুটি সাড়ে দশটা এগারোটার দিকে পৌঁছাচ্ছি, সাড়ে তিনটার দিকে।
ঘর থেকে কখন বেরিয়েছিলে, পৌঁছাইছিলে কখন? আচ্ছা, তাহলে এর আগে তাহলে কাড়াটা কতবার লড়াই?
তোমাদের খাঁচি না কেলাটা লাগাচ্ছে গাড়ি মারিছে লেগে।
আমার ঘরে হয়েছে দুবার,
দুবার।
হ্যাঁ
দুবার হয়ে আছে। আর যা ঘরে ছিল সে আটবার।
না বলতে হবে কি, ইয়াদের ফোন করলে বলে পাঁচশো সাতশো
আচ্ছা,
শত্রুঘ্নের সাথে হার মেনেছে প্রথম।
লাগবে, তাহলে গাড়ি মারা দেখো না সি পাঠারা
শত্রুঘ্নের সঙ্গে লাগাই, তাহলে শত্রুঘ্নের সঙ্গে লাগানো হয়েছিল
হ্যাঁ লাগাই হার মেনেছে।
কেল
নাকি?
হ্যাঁ লাগানো হয়েছে।
বলাই ভালো বটে।
হ্যাঁ
আচ্ছা, ওটা কোথায় লাগাইছিল?
গাড়ি ফাটলে মতো মতো না শোনা।
ও সোনাডুবরি ওয়ার ঘরে সোনাডুবরি লাগাইছিল।
উহার জায়গায় লাগাইছিল।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে মানে লড়াই সেই লেভেলে দেখাবে।
হ্যাঁ দেখা।
না কেলাট নাই বলবো, কেলা শান্তিভাবে ইউটিউব করতে নাই তো কোনো শালাকে
বা দর্শক বন্ধুদেরকে বলছি আপনারা নিশ্চয়ই প্রস্তুত থাকবেন এবং লড়াই দেখার জন্য রেডি থাকবেন।
গোল করে বলছি সদা এই পাঠার ফোন করলে বলে পাঁচশো সাতশো টাকা লাগবে, কারণ এখন গাড়ি ফাটছে নাকি।
তো আর বিশেষ কিছু লম্বা না করে আমি এখানে শেষ করছি। তো কাকু আপনাকে
নমস্কার।
হ্যাঁ।
ধন্যবাদ।
হ্যাঁ ঠিক।
লাগে চমৎকার। ধনী তোকে চাই, ধনী তোকে চাই, তোরে বিনে আমার দুনিয়া ধনী তোকে চাই, তোরে বিনে আমার দুনিয়া। আই ধনী তোকে চাই, তোরে বিনে।